বাবরি মসজিদ নির্মাণ নিয়ে ফের নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে উত্তর ভারতের প্রভাবশালী নেতা ও যোগী আদিত্যনাথের সাম্প্রতিক মন্তব্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা যাচ্ছে, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, বাবরি মসজিদ যেখানেই হোক, কোনো অবস্থাতেই এর অনুমতি দেওয়া হবে না। এই মন্তব্য ছড়িয়ে পড়তেই রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে তীব্র আলোড়ন। বিরোধী দল থেকে শুরু করে নানান সামাজিক সংগঠন, সবার আলোচনার কেন্দ্রবিন্দু এখন যোগীর এই বক্তব্য। বিশেষ করে বেলডাঙ্গার সাম্প্রতিক পরিস্থিতিকে লক্ষ্য করে মন্তব্য আরও বিতর্কের জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বেলডাঙ্গা ইস্যু উত্তর ভারতের রাজনীতিতে নতুন করে বিভাজন তৈরির ইঙ্গিত দিচ্ছে। এরই মধ্যে স্থানীয় প্রশাসন নিরাপত্তা জোরদার করেছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ বাড়তি নজরদারি চালানো হচ্ছে। বর্তমানে পরিস্থিতি উত্তপ্ত হলেও প্রশাসনের দাবি, সবকিছু নিয়ন্ত্রণে রয়েছে।